খুব তো শান্তির রাজা হয়ে ঘুরে বেড়াস। আমরা চৌধুরী বিটিকারে কিছু একটা কলি সেটাই তোর অশান্তির কারণ হয়ে খারাপ হয়। এখন যে চৌধুরী বিটিরা আমাকে ধরে মেরে দিল, সেটার কি হবি রে শান্তির রাজা?
আঙ্কেল, হ্যাঁ, তোমার কাছে কি ম্যাচ হবে? সারাদিন বাড়ির মধ্যে সিগারেট খেতে পারি নাই।
তুমি যে আমার কাছে বিড়ি ধরানোর জন্য আগুন চাচ্ছাও, তোমার হুঁশ আছে? তুমি জানো আমি কি ডা?
যে ফুবু তোমাকে আব্বা কয় ডাকে, সে আজ কয়টা দিন না খায়া দেয় ঘরের মধ্যে শুয়ে রয়েছে, তার একটু মানটা ভাঙানোর সময় তোমার হচ্ছে না শাহজাহান?
চিটারি করার জায়গা পাইস না তাই না সাইজে? এখন ক, তোকে কি তোর ছোট ভাইয়ের মতো শিক্ষা দিয়ে ছাড়বো?
তুমি ঠিকই কইছাও জুই, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু শিয়ালের মতো মানে মিথ্যে কথা করছি না। আর তাছাড়া শিয়াল তো মধুর লোভে আমরা গাছের তলে গেছিল, আমি কিসের লোকে তোমাদের আম বাগানে আসবো কও? এখন তো আমের সিজনও না, তুমি তাকা দেখো আম গাছে আম নাই। দেখো ওই যে আমার ভাই সবুজ না, ও তো ওই গিটার বাজা গান কয়, মনে করছিলাম যে কিছু শান্তি সঙ্গীত ওই একদিন আমি চয়েস করাবো। ভালোই হলো, তোমরা দুজনে মিলে আমাকে একটু শান্তি সঙ্গীত চয়েস করে দাও না।
তোর গান পরে শুনতেছি, আগে তুই ক, তোর ভাইকে যে শিক্ষা দিয়েছি সেই খবর কি জানিস?
হ্যাঁ জানি তো, আমার কাছে তো বীজের প্রার্থী হয়েছিল। আমার কাছে কয় কি তোমরা দুইজন মিলে নাকি তা গণধুলাই দিছাও। আমি তা কয় দিছি সব দোষ তোর, তুই যদি আজে বাজে কথা না কতু তাহলে পরে তারা কোনো সময় তো গণধুলাই দিত না, কারণ তারা দুজন সেরকম মেয়েই না। আমি এ কথাও কয় দিছি। আমি যে তোমাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা কই কই আমাকে তো কোনোদিন ধরে মারে না, বুঝছো?
ও তোকে মারা হয় নাই তাই না? সেটা তুই উদাহরণ হিসেবে দিছু, তাহলে তো তোকে মারা লাগবি। তাছাড়া তো তোর ভাইরা আমাকে নামে কলঙ্ক দিবি রে।
না না না, সে সাহস আর পাবি না। তাছাড়া আব্বা নাই, দাঁড়া নাই, সে এখন তো কিছুটা বেকায়দায় পড়ে গেছে, কন্যার হয়ে গেছে না। ও হো জুই, একটা কথা তো প্রত্যেকদিন মনে করি তোমাদের কাছে কব, কয় হয় না, খালি ভুল হয়ে যায়। আমাদের যে আব্বা, তার আসল নাম কিন্তু কালা খন্দকার, বুঝছো? আমার ছোট আব্বা এই কথাটা ফিলাস করে দিছে, তারা সাদা আর কালা দুই ভাই।
তাই নাকি? ও তাহলে কালা খুনকার নিজেই নিজের নাম পাল্টে বাঘা হইছে।
বুঝিস না কে, আমার আব্বার নাম শের আলী শুনিয়ে তার সাথে মিল রেখে বাঘা খুনকার নাম লিছে। এখন নামের হিস্ট্রিটা পরিষ্কার হয়ে গেল তো।
না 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 জুই, আমার মনে হয় এত সহজে হিস্ট্রি পরিষ্কার হওয়ার কথা না। এমনও তো হতে পারে আমার আব্বার আসল নাম যেরকম কালা, আবার এমনও তো হতে পারে যে তোমার আব্বা মানে চৌধুরী চাচার আসল নাম হইলো কানা চৌধুরী। কি জুই, ঘটনা কি? হঠাৎ করে রাগিয়ে গেল কিসের জন্য?
রাস্তা সাইডে খারাপের ক হারুন।
ঝরু ভাই রে, কোনো কিছু ঘটে যাওয়ার আগেই আমার চোখের সামনে দিন উগারে সরে যাবে কই দিলাম।
এই নতুন করে আবার কি ঘটবে? আয় ধরতে গেলে মোরা মরার ঘর দিয়ে বাইসে আইছি।
হারুন ঠিক কথাই কয়েছে, আমাদের তো বোনাস লাইফ চলতেছে, রাস্তাতে সরে খাড়া গেলাম।
আমি তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা করছি। মেলা দিন ধরে আমাদের উভয় পক্ষের মধ্যে এখন যুদ্ধবিরতি চলতেছে, কারোরই উত্তেজনা হওয়া চলবি না।
এই কিসের যুদ্ধ বিরতি? আয় তোকে লাগে কোনো বিরতি নাই, তোকে চকুলাত যা চাই। কতদিন কত কথা হইছে, মারামারি মুখে খাড়াইয়া মোরা তোকে আক্রমণ করি নাই, তোরা সেই ভদ্রতাটুকু পর্যন্ত বজায় রাখস নাই, মুখ উপর আক্রমণ করছো।
হারুন ঠিক কথাই কয়েছে, সামান্যতম ভদ্রতাটুকু তোদের মধ্যে নাই। এতদিনের সম্পর্ক কই মূল্য রাখেছিস তোরা? রাজনীতির ময়দানে দলাদলি থাকতেই পারে, তাই বলে তোরা ডাইরেক্ট আঘাত করবি?
এই তুগারের সাথে আমার কিসের সম্পর্ক রে?
তোরা আমার ঘরের নেতাকে মারার জন্য বোমা মারিছিল, জানে মারবে না পারে তার চরিত্র হনন করে গান বাঁধিছিস, আমার চোখে সাপুরের মরিচ মারিছিস, আর শেষ অব্দি আইসি আমার সোজা বাস্তিক মারি চাকা চাকা করে ফেলাইছিস। তুগারের সাথে কোনো কথাবার্তা নেই, তুগারে জেনে পাবো সেনে হিট করবো, তল পেট যাইতি একটা লাত্তি মারবো।
কি? এই আয় আয় দেখ, আয় বডি টাচ করিয়ে দেখ, দেখ কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, টের পাবি হানে।
এ জোর ভাই শান্ত ভাই,
কি কইলি? আয় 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 আয়, পালে বডি টাচ করে দেখ, দেখ কি ভয়াবহ পরিণতি তৈরি হয়, টের পাবি। সঙ্গীতের মধ্যে ডুবতে আসলাম তাই কি এই সুযোগটা পিছন দিয়ে হিট করছো, মনে করছো কি বারবার এই সুযোগ পাবি তোরা?
আমাদের উত্তেজনা হলে চলবি না, আমরা বিজয়ী দল, আমাদের উদারতা নিয়ে চলতে হবে। চলো ভাই, চলো ভাই, চল। তোরা ভালো থাকিস, মেলা দিন পর তোর সাথে দেখা হয়েছে, এতেই আমরা খুশি। ময়দানে আসিস, সেখানে দেখা হবে।
মনে রাখিস। কেন আমরা তোকে দান ভিক্ষে নেবো মনে করেছিস? রাস্তা ছাড়িয়ে দিলে কি হয়েছে? তোকে পিছে পিছে যাবো, গেলাম না।
আচ্ছা সুজা, কেন সুজা তোর কি হয়েছে? তোর হাতে চাকু কে?
চাকু মানুষ কিসের জন্য হাতে তুলে নেয় আম্মা? এখন তো আমকালের দিনও না যে চাকু দিয়ে আম কেটে খাবো, তাও এইরকম একটা চাকু।
তো তোর আবার নতুন করে কি হয়েছে?
নতুন করে কি আর হবি, তোমার ব্যাটার বইরা আমাকে ধরে মারিছি।
আমার বেটার বউ? আমার আবার এই ভাগ্য কবে হলো রে সুজা? কোন বেটার বউ?
ইস, মনে কয় কিচ্ছু জানে না। কে চৌধুরীর তিন বেটি তোমার বড় বেটার সাথে কবল পড়েছে না, সেটা কি ভুলে গেছাও?
এই তো এই সব আজে বাজে কথা কইস বলেই তো ভেজাল বাদে। কি হয়েছে আমার কাছে খুলে ক। চৌধুরী বিটিয়া কি তোকে সত্যি সত্যি পারিস নাকি?
তাহলে কি আমি তোমার কাছে মিথ্যে কথা কচ্ছি? হ্যাঁ, খালি মারিছে বলি ভুল হবি, গণদলে দিয়েছি। এমন করে মারিছে যে শরীরের ব্যথা আমি সোজা হয়ে খারাপের পারতেছি না। এই কথাটা আমি তোমার বড় সওয়ালে কুবের গেলাম, ও আল্লাহ, সে দেখি চৌধুরী বিটি করে সাপোর্ট করলো।
তো তুই এই সব কথা আবার সাজানের কাছে বিচার দিবার গেছিল কে? সে কি তাকে শিখাই দিছে নাকি তোকে মারার কথা?
চৌধুরী বিটিরা মানুষ হলো না, কথায় কথায় বেটা চালে গায়ে হাত তুলে, এই কি অভ্যাস?
এই অভ্যাস ছুটানোর জন্য তো চাকুটা আমি ধার করতেছি। চৌধুরীর বিটিকার আমি এমন শিক্ষা দেব।
কি সর্বনাশের কথা করছু? হ্যাঁ, খবরদার এই কাম করে যাস নে। দে চাকু দে আমার কাছে।
না, চাকু দেব না।
এই তোর বাপ যে পুলিশের ভয়ে বাড়ি ছাড়া, তাও তোকে শিক্ষা হয় না? দে করছি, আমি করছি, দে দে।
করছি আমি চাকু দেব না। এ কি, সবাই দেখছি উপর পরে আমাকে মারতেছে, বড় ভাই মারে, চৌধুরী বিটিরা মারে, আম্মাও আমাকে মারতেছে।
এই যে ভাবি, আপনি তো আমার কোনো কথা গ্রাহ্যই করতেছেন না, নাকি আপনাদের বিরুদ্ধে আমি মার্ডার কেস করব? একটা মানুষে আপনারা তিল তিল করে মৃত্যুর দিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আম্মা, আম্মা, খুনকারের বেটা শাহজাহান তো একটা কথা করছিল।
কারো কোনো কথা আমার কাছে কবার আসিস নি, সব হয়েছে বেইমান। কবে একটা কথা রাগের মাথায় কইছিলাম, সেটা এখন উপরে উঠে গেল।
আম্মা কিন্তু ঠিক কথাই কইছে, চ্যাংড়া আসলে একটা বেইমান, ইচ্ছে করে আমাকে বাগানের মধ্যে এসে আবার পপুলার কবিতা শোনায়।
তুমি চুপ করো, আমাকে কই দাও। আম্মা, আমার বাড়ির কথা না, সম্পূর্ণ ভিন্ন কথা। শাহজাহান করছিল কি, ওই আব্বার নাম নাকি বাঘা খুনকার না, তার আসল নাম নাকি কাইলি খুনকার। তুমি কি কিছু জানো?
এতদিনে সে এই কথা কার কাছে শুনিছে?
খুনকারের ছোট ভাই নাকি আইছে, তার নাম হচ্ছে সাদা খুনকার, আর ওই আব্বার নাম নাকি কাইলি।
অবশ্য আমাকে আব্বার নাম একটা বাজে কথা কবে চাইছিল।
উফরে, তুমি খালি কথার মধ্যে ঢুকে যাও, চুপ করো। আম্মা, সে যে কথাটা কইছে সেটা কি আসলে সত্যি?
অবশ্যই সত্যি কথা, নিজের ভাইয়ের নামে সাদা কোন কথা আর মিথ্যে কথা কবি নে, তাই না আম্মা? আমি ঠিক কইছি না?
নিজের ভাই না, শাহজাহানের বাপের সৎ ভাই সে। এত বছর পর তিনি আবার কোন মতলবে আইসে অধিষ্ঠান হয়েছে আল্লাহ জানে।
আম্মা, এখন তো মেলা কিছু বাইরে হয়ে যাচ্ছে। বাঘা খুনকারের নামও আসল না, আবার বিষয় সম্পত্তি সেগুলোও নাকি তার না, সাদা খুনকারের।
হলি তোরা তো আল্লাহদের কি আছে, যা ইচ্ছে হোক, তোদের মুখে জানি এইসব ব্যাপারে কোনো কথা না শুনি।
একটা খবর শুনলাম, তোমরা কিছু শুনিসাও হারুন রশিদ?
কি খবর? ওই খুনকার বাহিনী আমাদের ভয়ে পিছু হটিছে সেটা?
আরে এই খবর জানার লাগে মগদারে জিগানোর কি আছে? এই খবরের জন্মদাতাই তো মোরা। কি খবর রশিদ?
তোমাদের সমস্যাটা কি তা জানো?
কি?
কোশ্চিন হাতে না পাই উত্তর লেখা শুরু করে দাও। আরে আমি কি খবরটা শুনিয়ে আসলাম সেইটা শুনবে তো আগে নাকি?
সেটাই তো, তোমরা যে খবরের জন্ম দিছাও এটা মালিক ভাই তোমাকে জিজ্ঞেস করবি কে? আমাকে কি এইটুকু বুদ্ধিও নাই নাকি?
তাই তো, সরি মালিক ভাই, ভুল হয়ে গেছে। কও কি খবর শুনিছ তুমি?
শুনলাম খুনকার বাড়িতে নাকি গানের লোক আসি গেছে।
কাউ কি? কিরা কোন হিন্দে গাইন আনলে?
ভাড়া করে আনে নাই।
তাই?
ওই যে ছোট খুনকার আছে না, তার বেটা আছে, শুনলাম সে নিজেই নাকি গান কয়।
হয়, এবার এই খুনকার বাড়ির লোকজন এই গানের বদলা গান নিয়ে মাঠে নামতেছে।
অবশ্য গানের চায়ে যন্ত্রের বাহার মেলা বড়।
হয়, সে হাতির একখান গিটার লিয়ে আইছে, সারাদিন পিটি করে ঘুরে বেড়াচ্ছে।
গিটার?
হয়।
দূর, এই পল্লী গ্রামে গিটার চলবি না, তোমরা টেনশন করে না তো।
হ্যাঁ রশিদ ঠিক কথাই কইছে। শোনো, ঢোল আর ধোতরা ছাড়া ওইসব গান কেউ শুনবে না রে।
না রে ভাই রে, এত তাড়াতাড়ি হট আউট করে না। আজকাল মানুষ নতুন একটা কিছু দেখলি পরেই আর দেখলি বনা শুরু করে দেয়।
হ্যাঁ মালিক ভাই ঠিক কথাই কয়েছে। দেখা গেল গান যাই হোক আর না হোক, যন্ত্র দেখার জন্যই চারদিক থেকে লোক ভিড় করে আসে।
তোমরা যন্ত্র নিয়ে টেনশন করে না তো, তোমাদের মাথায় নতুন একটা গানের কুলু দিয়ে দিচ্ছি। খুনকারে আমরা জানি আসতেছি, নাম হচ্ছিল বাঘা খুনকার। আমরা বাঘ নিয়ে গানও করেছি। এখন আসল খবর প্রকাশ হয়েছে, তার নাম তো কালা খুনকার।
কালা খুনকার?
রশিদ ঠিক কথাই বলছে। আমাকে চৌধুরী সাহেবের নাম যেহেতু শের আলী চৌধুরী, এই শেরের মুখোমুখি খাড়ানোর লাগিয়া ওই খনকার নিজে নিজেই হ্যার কালা বদলাইয়া বাঘার নাম রাখছিল।
পুরে ফলস বাঘ। তোমাদের গানের সাথে 100-এ 100% মিল আছে। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাঘা নিল, খেলায় পড়ে বিলেই হয় এখন বলে ম্যাও গো, খেলায় পড়ে বিলেই হয় এখন বলে ম্যাও। বাস্তবে তো নাম কাটিয়া বাঘই হয়েছে।
আরে যার নামের মধ্যেই দুই নম্বরই আছে, হ্যাঁ সবকিছুতে দুই নম্বরই হয়ে যায়। কি কও তোমরা? আর এই দুই নম্বরই লইয়াই ফাইন করিয়া নতুন একখান গান বান্ধা লাগবে।
হারুন ঠিক কথাই কয়েছে।
নতুন গান।
ভাইজান, আমাদের উপরে আপনার এতই রাগ যে বাপ দাদার দেওয়া বংশের চিহ্নটুকু মুছে ফেলাইছেন।
আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না ভাবি সাহেবা।
কে? সবুজের কাছে শুনলাম আপনি নাকি আপনার পদবি বদলায় খান লাগাইছেন, এখন নাকি আপনার নাম পাতলা খান।
এখন বুঝতে পেরেছি আপনি কেন গোমড়া মুখ করে আমাকে দাঁড়িয়ে খাওয়াচ্ছেন। সবুজ বলেছে তো, ওই পাজিটা যদি সবকিছু খুলে বলতো আপনাকে, তাহলে আপনার আর রাগ থাকতো না।
আমি তো সেই কথাই জিজ্ঞেস করেছিলাম, সে তো উল্টো কয়ে দিল যে সে এসব খান খুনকার কিছুই বিশ্বাস করে না।
ওই পাজিটার কথা ধরবেন না ভাবি। আসলে ঘটনাটা কি হচ্ছে জানেন, আমরা যে রাজনীতিটা করতাম পাকিস্তান আমলে, সেই সময় আমাদের পালিয়ে বেড়াতে হতো, তাই আমাদের অনেককেই ছদ্মনাম নিতে হতো। তো ওই পার্টি থেকে আমার ছদ্মনামটা দিল পাতলা খান, সেই থেকে সবাই ওই নামে ডাকে। অবশ্য অনেকেই ভাবলো যে আমি খান বংশে বিয়ে করেছি বলে আমি আমার টাইটেলটা পাল্টিয়ে ফেলেছি।
ভাইজান, দুই ভাই সারা জীবন রাজনীতি, মারামারি আর ধরাধরি নিয়েই কাটাই দিলেন। হ্যাঁ,
ভাবি সাহেবা, আপনার স্বামীর রাজনীতি আর আমার রাজনীতি এক করা যাবে না, বাদ দিন কথা। আচ্ছা, আপনার ছোট ছেলেটা আমার সাথে একবার কথা বললো না কেন বলুন তো? ঘটনাটা কি ভাবি সাহেবা?
বাদ দেন তো ভাইজান, ওরা দুটোই হয়েছে বাপের মতো, খালি মারামারি আর ভেজাল ছাড়া থাকবার পারে না। শুনলাম যে চৌধুরী বাড়ি বিটিকারের কাছে নাকি মার খেয়ে আইছে, এই জন্য মনে করে পলায় পলায় বেড়াচ্ছে, সামনে আসতেছে না। বেটা মানুষ তো, বিটিকার কাছে মার খাইছে না, সেটা তো লজ্জার কথা, বুঝতে পারতেছেন না?
না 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 না, ভাবির এই কাজটা মোটেই উচিত হয় নাই। হঠাৎ করে তোমার গালে চট দেওয়া, এটা এটা খুবই দুর্ভাগ্যজনক একটা আচরণ ভাবির।
তুই যে কথাগুলি করছিস সেই কথাগুলি কি তোর মনের কথা রে ঝরু ভাই?
কে রে মেরু, তুই হঠাৎ করে এই ধরনের প্রশ্ন করতিস কি জন্য আমাক? এই তোর প্রশ্ন তো আমার খুব বিব্রতকর অবস্থা ফেলা দিচ্ছে রে মেরু।
ওই বিব্রতকর হলি পরে তো আমার কোনো কিছু করার নাই রে ঝরু ভাই।
হুম,
তোর যে কোনটা মনের কথা আর কোনটা যে রাজনৈতিক কথা সেটা তো আমি বুঝতে পারতেছি নি, সেই জন্যই কথাগুলি করছি।
তালি করে কি তুই কবের চাচ্ছু আমি ওই নিতার মার হাতে নিতার গালে থাপ্পড় খাওয়ার ঘটনা নিয়ে এখানে রাজনৈতিক কর্মীর বইছি রে মেরু?
তাই নাকি? ঠিক আছে, তোর কথা যেন এডি থাকে রে ঝরু ভাই। শেষে যেন ওই ভাবির সামনে যায় আবার যেন তোর সুর পাল্টি না যায়। দেখা গেল ভাবির সামনে যায় কলু, ভাবি আপনি মা হন, আপনি তো ছাওয়ালের গালে ফটাস করে চর মারবিরই পারেন, চর মারাটা উচিত কামই হয়েছে, কবু না তো?
অসম্ভব, অসম্ভব। এই ঝড়ুর মধ্যে কোনো সময় এই কথা বাইরে হবি না নে। কেউ যদি বন্দুক ধরে আমার কথা বদলাবের কয় তাও আমি পারবো না নে। আমি তার সামনে যায় খাড়া হয়ে কব যে ভাবি, আপনি এক সালের পক্ষ নিয়ে আরেক সালের গায়ে ফটাস করে চর মারিয়ে আপনি এক সালের পক্ষপাতিত্ব করেছেন।
এই ঝরুকা মেরুকা, আল্লাহর রাস্তে তোমাকে এই ভাষণটা বন্ধ করো তো। আমার হাতে চর খাও না, তোমাকে কেউ মাথা ঘামাবের কয়নি। আন্দোলনে ঝাঁপা পড়া লাগবে না। ওই চৌধুরী বিটিরা যে আমাকে আক্রমণ করে বসলো, পারলি সেটার প্রতিশোধ নেওয়ার জন্য কর্মসূচি ঠিক করো।
অফকোর্স, অবশ্যই তোমার কাছ থেকে আমরা এই ধরনের দিক নির্দেশনাই আশা করতেছিলাম নেতা। ওই চৌধুরীর বিটি ঘরের বিরুদ্ধে আমরা এখন অ্যাকশন প্ল্যানের জন্য তৈরি হয়ে যাচ্ছি নাকি কও মেরু?
শোন ঝরু ভাই, ওই বাইরের শক্তির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আগে ঘরের মধ্যে যেসব ষড়যন্ত্র শুরু হচ্ছে, হ্যাঁ, সেই কটার অ্যাকশন নেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে রে ঝরু ভাই।
হ্যাঁ, ঘরের মধ্যে শত্রু ষড়যন্ত্র করতেছে, কিটা লোকটা কিটা?
সি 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 সি, আমি তো এই কথাটা তোমাকে কই নাই নেতা। দেখো, ঘরের মধ্যেকার লোকজন যদি খুনকার সাহেবের নামে এইভাবে মানহানিকর আপত্তিকর কথা প্রচার করে বেড়ায়, তাহলে বাইরের মানুষের মুখ বন্ধ করবো কিরম করে কও নেতা?
এই যে পৃথিবীতে যে অশান্তির আগুন দাও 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 করে জ্বলতেছে, সবকিছু ছারখার করে দিচ্ছে, মনে করে এটা নিবেনের জন্য কিন্তু শান্তির গান দরকার। কারে খোঁজ দিয়ে আছেন?
আমার নাম মিঠু, মানসি আমারে ফাউলু মিঠু কয়।
এইবার বুঝেছ তো চৌধুরীর বিটিরা তোমার মাথাটা কিভাবে গিরাস করেছে।
অসুবিধা নাই, মগো মুগো কন্ট্রোলে থাকে না, ওই সব ধরনের বলবানি শোনা এবং দেওয়ার অভ্যাস আছে।